মাপাখার IPL এ ডাক পাওয়াটা ছিল একটি নাটকীয়তা। শ্রীলঙ্কার পেসার দিলশান মাধুশঙ্কার চোট হওয়ায় তার পরিবর্ত হিসাবে ডাক পায় এই maphakha. এই maphakha একজন স্কুল পড়ুয়া, মাত্র 17 বছর বয়স। আর এত কম বয়সী একটা বাচ্চা ছেলেকে দলে নেওয়ায় আলোচনা ও প্রশংসা দুই পেয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। সে সময় অবশ্য অনেক ক্রিকেটবিদরা বলেছিল তড়িঘড়ি করে মাপাকাকে দলে নিয়েছে মুম্বাই, যে কারণে তাকে স্কুলের ক্লাস ফেলে মুম্বাইয়ের ফ্লাইট ধরতে হয়েছিল। মাকে সঙ্গে নিয়ে ভারতে আসা মাপাকার লেখাপড়ার ব্যবস্থা করেছেও মুম্বাই ইন্ডিয়ান্স। আর মুম্বাই ইন্ডিয়ান্স এই মাপাকাকে দলে নিয়েছে একটাই কারণে, সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত অনূর্ধ্ব 19 বিশ্বকাপ টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছিলেন এই maphakha, আর সেটাই নজর কেড়েছিল মুম্বাইয়ের। কিন্তু IPL এর অভিষেক ম্যাচেই maphakha বুঝতে পারলেন অনূর্ধ্ব 19 বিশ্বকাপ আর IPL সেটা এক হতে পারে না, কতটা তফাৎ। মাত্র 17 বছর বয়সে IPL এ অভিষেক করেই প্রথম ম্যাচেই কি পিটুনি না খেলেন সে। তার সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে IPL এ অভিষেকটা তার হয়ে গেল একটি কালো রাত। অভিষেকের রাতটা নিশ্চয়ই সে তার জীবন থেকে মুছে ফেলতে চাইবেন এই 17 বছরের তরুণ maphakha. IPL এ বিদেশি খেলোয়াড়দের মধ্যে এক ইনিংসে সর্বোচ্চ রান দেওয়ার রেকর্ড এখন তার নামের পাশে। গতকালের ম্যাচটাতেও প্রত্যেকটা বোলারই মার খেয়েছিল। দুই ইনিংস মিলিয়ে উঠল 523 রান, যার মধ্যে সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করে 277 রান তোলে এবং মুম্বাই ইন্ডিয়ান্স 246 রানই করতে পারে। আর এরকম একটা হাড্ডাহাড্ডি ম্যাচের দিনে অভিষেক হয়ে যাবে মাপাকার, সেটা বা কেই জানতো। তাই তো সেই ঝড়ে 4 ওভারে 66 রান দিয়ে একটাও উইকেট পেল না সে। তবে এই তরুণ ক্রিকেটারের পাশে দাঁড়িয়েছে অনেক ক্রিকেটবিদরা। ইয়ান বিশপ তার টুইটারে একটি পোস্ট করেন, যেখানে তিনি লেখেন, গত রাত্রে কিউনা মাপাকার শুরু বেশ কঠিন হলো। মনে রাখতে হবে ওর বয়স মাত্র 17 বছর। ওর আশেপাশে সঠিক লোক থাকলে এবং এই অভিজ্ঞতা কাজে লাগাতে পারলে সে নিশ্চয়ই আরও শক্তিশালী হয়ে উঠতে পারবে। এরপর তাকে নিয়ে পোস্ট করেন ডেল স্টেইনও। তিনি লেখেন, অনূর্ধ্ব 19 আর একটা লিগে খেলার টের পাচ্ছেন maphakha. মাপাকার পাশে দাঁড়িয়ে পোস্ট দিয়েছেন ড্রিজে বাভো। চেন্নাই সুপার কিংসের এই বোলিং কোচ লেখেন, মাথা উঁচু রাখো চ্যাম্প, আমি নিশ্চিত তুমি ঘুরে দাঁড়াবে। তাই একটা ম্যাচের কারণে নিজের সামর্থ্যকে সন্দেহ করো না, এটা তোমার জন্য দারুণ চ্যালেঞ্জ। টুর্নামেন্ট যত এগিয়ে চলবে ততই তুমি আরও অনেকটাই নিজেকে উন্নতি ও শক্তিশালী করে তুলতে পারবে।